গেট খুলে বের হলে হচ্ছে মামার বাড়ি, গেট লাগালে হচ্ছে খালামণির বাড়ি। এই যে বিলাই, কেমন আছো? এই যে বিলাই। মসজিদ, মাশাআল্লাহ, আল্লাহর ঘর অনেক সুন্দর, সবসময় সুন্দর হয়। এগুলো সব মরে যাবে আর কি। এই যে এখানে যে জঙ্গল দেখতে পাচ্ছেন এগুলো সবগুলো হচ্ছে একেবারে ক্লিন হয়ে এখানে পুরোটাই পরিষ্কার হয়ে যাবে। তখন দেখতে জমিটা অসাধারণ লাগবে, অনেক জোস লাগবে। এখন হয়তো একটু জঙ্গলের কারণে একটু অন্যরকম লাগতেছে আর কি। এটা হচ্ছে আমার খালামণির বাড়ি, ঠিক আছে। এই যে আমার খালামণির গেট, এটা হচ্ছে আমার খালামণির রুট, এই পাশের জমিটা হচ্ছে আমার মামাদের আর কি। জোস না? তো এই পাশে আমার মামারা রুট করবে আর জোস করে অনেক বড় হয়ে যাবে কিন্তু দেখতে। যখন করবে তখন আপনারা দেখবেন অসাধারণ লাগবে এই জিনিসটা দেখতে। এখানে বাড়ি হইলে আর কি। এই যে ওই পাশে হচ্ছে মেইন গেট হবে আর কি, এই পাশে এখানে রুট হবে, আর একটু রুট হবে, তারপর হচ্ছে এদিকে ঘর হবে। দেখতে কিন্তু অনেক জোস লাগবে, তাই না? এদিকে এগুলো মনে হয় মিষ্টি কুমড়া যত সম্ভব, নাকি শিম? আপনার এদিকে এগুলা কি মিষ্টি কুমড়া নাকি শিম?
সিম।
শিম, আচ্ছা। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা আপনাদের সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আমি আর আমার ছোট মামাতো ভাই দুজনই হচ্ছে ঘুরতে বেরিয়েছি আর কি।
নাই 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 ডাক্তার কাছে নিয়ে মারছে কেন বয়দি?
জি বলো। ইঞ্জেকশন মারছে?
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা। তো আমরা দুজনই হচ্ছে ঘুরতে বেরিয়েছি, তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি আর কি।
ডাক্তার কি লাগাইছে মধ্যে?
কি লাগাইছে?
হ্যাঁ, কি লাগাইছে?
ও আচ্ছা। তো আমরা অনেকক্ষণ ধরে এখানে দাঁড়িয়ে আছি আর কি, পুকুর পাড়ে আর কি, আমি আর তুমি।
কে দাঁড়াইছে?
তো পিছনে তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার মামাদের জমি আর কি।
নাই, কে দিছে মাছ আমাকে?
তোমাকে ইঞ্জেকশন মারছে?
কি লাগাইছে?
ও ডাক্তারে ইয়া লাগাইছে আর কি, কসমেটিক ডিভাইস লাগাইছে আর কি, জানো না সেটা?
খুলছে কি খুলছে
এটা ডাক্তারে বলে ফেলছে আবার।
আবার?
হুম হুম আচ্ছা, আপনারা হয়তো বোঝেন সে কি বলতেছে। সে বলতেছে আসলে তার সুন্নতে খাতনা হয়েছিল, তখন কি লাগাইছিল আর কি, সেটা জিজ্ঞেস করতেছে।
নাই নাই নাই, মাছ কই?
জি বলো। মাছ আছে, তা মাছ তো পুকুরে।
কোথায়? তোমাদের কুকুর খাকে মাছ কাঁকড়া নিও, যেটা কাঁকড়া যেটা কাঁকড়া মরে গেছে সে পেতে নিও।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, যাতে কাকড়া আনবে। আচ্ছা, সো আপনারা তো ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছেন, পিছনে জমি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার মামাদের জমি আর কি। সো চলেন তাহলে আপনাদেরকে দেখাই, আমাদের জমিটা একটু ঘুরে দেখাই। আর আমার মামাতো ভাই তো সে তো আছে, এই যে দেখতে পাচ্ছেন এদিকে। আসলে আপনারা চলে আসো, আপনাদেরকে একটু দেখাই আমার মামাদের জমিটা একটু ঘুরে দেখাই, ঠিক আছে? আর চারপাশে দেখেন, এই পাশে হচ্ছে পুকুর আছে পিছনে, ওই পাশে ওদিকে হচ্ছে মসজিদ আছে, দেখতে পাচ্ছেন বাসার সামনে মসজিদ। মাশাআল্লাহ, আল্লাহর ঘর অনেক সুন্দর সবসময়। পুকুর পুকুর পাড়টা আসলে অনেক সুন্দর লাগতেছে না? আপনাদের কেমন লাগতেছে কমেন্টে বলবেন, ঠিক আছে? আচ্ছা, আপনাদেরকে আমি দেখাচ্ছি ব্যাক ক্যামেরায়।
আমাদের বড় কুকুর এগুলো ছাগল, বড় কুকুর ছাগল আমার।
তোমাদের বড় পুকুর না? ও আচ্ছা আচ্ছা, এই দেখেন এই পাশে পুকুর আছে, কত সুন্দর একটি পুকুর।
এটা কি?
ওইদিকে দেখতে পাচ্ছেন মসজিদ, মাশাআল্লাহ, আল্লাহর ঘর অনেক সুন্দর, সবসময় সুন্দর হয় পুকুর।
এই দেখো, এই দেখো, দেখো,
জি কি উপরে গাছ আর কি, উপরে গাছ আছে।
এটা আমার
তোমার গাছ এটা? কি বলো, সব তোমার গাছ?
হ্যাঁ, সব আমার কাছে
আচ্ছা আচ্ছা, এই যে আমরা দুই ভাই দাঁড়িয়ে আছি, দেখতে পাচ্ছেন এখানে আমাদের জমিতে কি অবস্থা হয়েছে।
অনেক।
পুকুর পাড় থেকে শুরু করে আর কি একেবারে এখান থেকে পুকুর পাড় হচ্ছে আমার মামাদেরও অংশ আছে এখানে। তারপর এখান থেকে শুরু করে হচ্ছে এটা হচ্ছে পুরোটাই হচ্ছে আমার মামাদের জমি, একেবারে লাস্ট সীমানা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এখান থেকে ধরে একেবারে ওইদিকে লাস্ট পর্যন্ত। আচ্ছা এখানে যাবো এখন, আমি গেলে ও কিভাবে যাবে? আপনার তুমি এখানে দাঁড়াবা বা একটু আসবো দিক থেকে
আমি এখানে যাবো।
দাঁড়াবা?
আমি
এই যে দেখতে পাচ্ছেন কলা গাছ কিন্তু থোঁড় আসছে, দেখেন এখানে কলার থোঁড়ও আসছে অলরেডি, দেখছেন? কিন্তু এখানে জঙ্গল হয়ে গেছে না, আসলে এগুলো বর্ষাকালে জঙ্গল হয়ে গেছে আর কি। আস্তে আস্তে যেহেতু এখন শীত চলে আসছে তো ওগুলো সব শুকিয়ে একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাবে। আচ্ছা আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই, চলো নামো নামো এদিক দিয়ে নামো। এই যে ছোট ভাইকে নিয়ে আসলাম, দাঁড়াও এখানে দেখো, আমাদের এখানে দেখেন আমরা এখানে শিম শিম গাছ রোপণ করছি। দেখেন আমি নিজে রোপণ নিজে এখানে গর্ত করে একেবারে ইয়া করে দিয়ে তারপর দানা হচ্ছে আমার মামা মনে হয় রোপণ করছে। দেখেন মাশাল্লাহ একেবারে চারা হয়েছে, অনেক সুন্দর কিন্তু চারাগুলো দেখতে। মাশাল্লাহ বলো, আপনার মাশাল্লাহ বলো, মাশাল্লাহ।
মাশাআল্লাহ।
এই যে এদিকেও আছে দেখেন, এ পাশেও আছে, এদিকে উঠছে। এখানে মিষ্টি কুমড়া, তারপর হচ্ছে শিম, এই যে এখানেও আছে। এদিকে এগুলো মনে হয় মিষ্টি কুমড়া যত সম্ভব, নাকি শিম? আপনার এদিকে এগুলা কি মিষ্টি কুমড়া নাকি শিম?
সিম।
শিম, আচ্ছা। এদিকেও আছে, তো এই পাশেও ছিল, এই পাশেও আছে কিন্তু। এখানে দেখেন কচু শাক আছে, অনেক শাক আছে এখানে, বিভিন্ন রকমের শাক আছে। আমাদের মেহমান আসছে, ওরা তুলে তুলে নিয়ে গেছে খাওয়ার জন্য আর কি।
মেহমান কোথায়?
মেহমান মেহমান তো বাসায় চলে গেছে, বেড়াইছে না অনেকদিন আমাদের বাসায়, এখন চলে গেছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, আমাদের তোমাদের বাসায়?
তোমাদের বাসায় আর কি, তোমাদের বাসায় আর কি।
আমার আমাদের বাসায়
তুমি হ্যাঁ, তুমি এরকম করে রাখছো কেন গলা সোজা করো। হুম, এই যে আমরা এখানে আছি, দেখেন দুই ভাই কিন্তু এখানে আছি। দেখেন আপনাদেরকে এদিকে যাই দেখাবো। আপনার তুমি দাঁড়াও এখানে, আমি যাই। হ্যাঁ তুমি একটু দাঁড়াও এখানে, হ্যাঁ দাঁড়াইতে পারবা?
না।
এখানে দাঁড়াও ভাই, আসতেছি, দাঁড়াও ভাই আসতেছি।
হ্যাঁ
আমি আপনাদেরকে একটু এদিক থেকে ঘুরে নিয়ে আসি। আমার ছোট ভাই দাঁড়াক। জি তুমি দাঁড়াও ভাই আসতেছি। এদিকে দেখেন এখানে পুরো জঙ্গল হয়ে গেছে, কি অবস্থা এখানে। আমি নিজেও পড়ে যাচ্ছি এখানে হাঁটতে গিয়ে। এই দেখেন এই কলমি শাকের কলি আসছে, ফুল আসছে, কলমি শাকের ফুল আর কি, দেখছেন? জি আসতেছি, দাঁড়াও আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই দিকে লাস্ট কর্নারে যাই।
এগুলো আর কিছুদিন পরে, এখন হচ্ছে নভেম্বর, নভেম্বর তো শুরু হয়ে গেছে, ঠিক আছে, নভেম্বরের আজকে হচ্ছে দশ তারিখ, তো আরো কিছুদিন গেলে এখানে পুরাটাই হচ্ছে একেবারে শুকনা হয়ে যাবে আর কি। মানে এগুলো সব ময়লা আবর্জনা এগুলো সব মরে যাবে আর কি। এই যে এখানে যে জঙ্গল দেখতে পাচ্ছেন এগুলো সবগুলো হচ্ছে একেবারে ক্লিন হয়ে এখানে পুরোটাই পরিষ্কার হয়ে যাবে। তখন দেখতে জমিটা অসাধারণ লাগবে, অনেক জোস লাগবে। এখন হয়তো একটু জঙ্গলের কারণে একটু অন্যরকম লাগতেছে আর কি। ওই যে দেখেন আমার মামাতো ভাই ওখানে দাঁড়ায় আছে, দাঁড়াও ভাই আসতেছি। আমাদের এখানে কলা গাছ কিন্তু মরে যাচ্ছে, এদিকে পানি তো তস, যার কারণে মরে যাচ্ছে। এই যে এটা হচ্ছে আমার খালামণির বাড়ি আর কি, এদিকেরটা দেখতে পাচ্ছেন কলার কলা ধরছে দেখেন মাশাআল্লাহ। এদিকে একটা ধরছে, তারপরে এই পাশে একটা ধরছে, এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা ধরছে, তারপর ওই যে এদিকে একটা ধরছে, দেখছেন একটা, এই হচ্ছে দুইটা, এই হচ্ছে তিনটা। ওয়েট ওয়েট ভাই আসতেছি, এক মিনিট এক মিনিট। তো দেখছেন এদিকে এদিকে হচ্ছে বড়ই গাছ, বড়ই গাছ বড়ই ধরছে অনেক। আগে ওয়াল ছিল না যে আমরা এখান থেকে বড়ই পাইরে খেতে খুব ইজি হতো, এখন এদিকে শুকাই গেলে এখানে পুরা শুকনো হয়ে গেলে তখন আমরা এখান থেকে বড়ই খেতে খুব ইজি হবে আর কি। আর আশেপাশের মানুষরা খাবে আর কি, এদিকে বাচ্চারা খাবে। দেখেন এদিকে পরিবেশটা কিন্তু অনেক সুন্দর না। এপাশে একটা ঘর আছে, এটা রান্নাঘর মনে হয়। ওদের ঘর কিন্তু একেবারে নিচু, দেখেন পানি এখানে বেশি হয়ে গেলে ওদের ঘরে উঠে যায়। তো আমরা এখানে যখন আমার মামারা ঘর করবে আর কি, তখন অনেক উঁচু করবে, এরকম উঁচু করে করবে, এরকম ঘর যখন করবে মানে একেবারে পুকুর পাড়ে সমান করে করে করবে আর কি ঘরটা। ওই যে ওদিকে আমার ছোট ভাই সে আমাকে ডাকতেছে নাহিদ নাহিদ করে আর কি। সো চলেন ওদিকে যাই তাহলে। ভিডিও আসতেছি আসতেছি, ওয়েট। আর আমি কোথায় দাঁড়িয়ে আছি দেখেন, এই যে পিলারে, এখানে পিলারের উপর আমি দাঁড়িয়ে আছি আর কি। চলেন জায়গা তাহলে। আপনারা তো দেখছেন এই এই পাশ থেকে ওভারঅল ভিউ জমিটা। এখানে ঘর তৈরি করলে তখন দেখতে আরো সুন্দর লাগবে। তো আমার মামারা ভাবতেছে আসলে আসলে আমার মামার শখ হচ্ছে যে আপনার টিনের চালের ঘর, টিনের চালের ঘরে নাকি বৃষ্টি পড়ে যে, ওটা দেখতে আমার মামার খুবই ভালো লাগে। তো যার কারণে আমার মামা ভাবতেছে টিনের চালের বানবে নাকি আপনার বিল্ডিং করবে আর কি, মানে আমার খালামুনির মতো আর কি। এই যে দেখতে পাচ্ছেন আমার খালামুনির বিল্ডিং ওই পাশে দেখা যাচ্ছে না যদিও গাছের জন্য। তো এখন আমার মামার ওইটা হচ্ছে আমার মামার উপরে ডিপেন্ড করতেছে আর কি, কি তৈরি করবে। এখন দেখা যাক মামা, যেহেতু মামার নিজেরাই থাকবে তো নিজেরাই ভাবুক ওরা কি কি করবে না করবে। চলো চলো উপরে উঠে যাই আমরা, চলো উপরে উঠে যাই। তুমি অনেকক্ষণ ডাকছো, ভিডিও করতেছি তো তোমাকে। আচ্ছা এই যে গাছগুলোকে এখানে এখানে লাকড়ি দিয়ে ইয়া করতে হবে যাতে গাছগুলো বড় হয়ে যায় আর কি। ওগুলো পরে করবো আমরা। উঠে যাবো এদিক দিয়ে। যে এখন পুকুর পাড়ে উঠে যাচ্ছি, একেবারে পুকুরের সাথে বাজানো না।
অনেক সুন্দর কিন্তু জমিটা কিন্তু মাশাআল্লাহ। এদিকের পরিবেশটা একেবারে নিরিবিলি, যার কারণে এখানে খুবই ভালো লাগে। আমি আমাদের বাসায় থেকেও আমি আমার মামার বাসায় বেশি থাকি, আমার খালার বাসায় বেশি থাকি, মানে খালামণির বাসায় আর কি। দেখতে পাচ্ছেন রোডটা অনেক ক্লিন, দেখতে পাচ্ছেন। আমাদের বাড়ি হচ্ছে অনেক বড়, বুঝছেন। আমাদের বাড়ি হচ্ছে আপনার গ্রামের বাড়ি তো জানেন আপনারা, দশ বিশটা ঘর থাকলে ওখানে ছোট বাচ্চারা কেচিমেচি অনেক ইয়া করে, তো যার কারণে আমি একটু মানে কেচিমেচি থেকে দূরে থাকার ট্রাই করি আর কি। তো আমার মামাদের এদিকের পরিবেশটা একেবারে নিরিবিলি, যার কারণে আমি এদিকে চলে আসি সবসময় ঘোরার জন্য আর কি। এগুলো ক্লিন করছি যে বেশি দিন হয়নি, জাস্ট কয়েকদিন আগে আর কি। আবার ময়লা হয়ে যাচ্ছে এখানে, দেখেন এখানে ময়লা করে ফেলছে, ওগুলা হচ্ছে আপনার মুরগিরা ময়লা করে ফেলছে, এমনি ইয়া ময়লা করে ফেলছে। সো চলো চলো এদিকে দেখেন আমরা পেঁপে গাছ রোপণ করছি আর কি এদিকে খাওয়ার জন্য, দেখছেন যে দেখতে পাচ্ছেন।
দেখি
এটা হচ্ছে আমার খালামণির বাড়ি, এটা হচ্ছে আমার খালামণির বাড়ি, ঠিক আছে। এই যে আমার খালামণির গেট, এটা হচ্ছে আমার খালামণির রুট, এই পাশের জমিটা হচ্ছে আমার মামাদের আর কি। জোস না? তো এই পাশে আমার মামারা রুট করবে আর জোস করে অনেক বড় হয়ে যাবে কিন্তু দেখতে, যখন করবে তখন আপনারা দেখবেন অসাধারণ লাগবে এই জিনিসটা দেখতে। এখানে বাড়ি হইলে আর কি। এই যে ওই পাশে হচ্ছে মেইন গেট হবে আর কি, এই পাশে এখানে রুট হবে, আর একটু রুট হবে, তারপর হচ্ছে এদিকে ঘর হবে। দেখতে কিন্তু অনেক জোস লাগবে, তাই না? কলা গাছগুলো গুলো পরিষ্কার করতে হবে, এগুলোর ডালপালা ছেটে দিতে হবে আর কি, পাতা ছেটে দিতে হবে আর কি, ডালপালা বলতেছি কেন। এই যে এখানে তো ছড়া একটা আছে, এই যে কলার ছড়া একটা আছে এখানে, দেখছেন? চলো, এই যে এই পাশ থেকে দেখা যাচ্ছে কলার ছড়াগুলো কিন্তু, দেখেন এই যে কলার ছড়া, এখান থেকে ক্লিয়ার দেখা যাচ্ছে, অনেকটাই বড় আছে না, মাশাআল্লাহ বলবেন আপনারা। চলো তাহলে আমরা বাসার ভিতরে চলে যাই। চলো চলো গেট খোলো, চলো চলো। এই যে চলে আসছি আমার খালামণির বাড়িতে। এই যে এখন গেট লাগিয়ে দিচ্ছি। গেট খুলে বের হলে হচ্ছে মামার বাড়ি, গেট লাগালে হচ্ছে খালামণির বাড়ি। ইন্টারেস্টিং না বিষয়টা? এক জায়গায় আসলে সবকিছুই পেয়ে যাব। সো আমাদের হাঁস মুরগিরা তো এখানে বসেই আছে, তারা তাদেরকে আর ডিস্টার্ব করলাম না। আপনাদেরকে হয়তো বা হাঁস মুরগির আপডেট তেমন একটা দেওয়া হচ্ছে না, ইনশাল্লাহ দিব। আপনারা কমেন্টে বলবেন আসলে কোন টাইপের ভিডিও আপনারা বেশি দেখতে চান, তার উপর ডিপেন্ড করে আমি ভিডিওটা তৈরি করবো আর কি। ওরা সবাই বসে আছে, যে দূর থেকে দেখা যাচ্ছে।
কুকুর সামু কুকুর সামু কোথায় গেছে?
জি আছে শামুক, তো এমনি আসছে আর কি শামুক। যাই হোক, ভিডিওটা কিন্তু অনেক বড় হয়ে যাচ্ছে, ভিডিওটা আর বেশি বড় করতে চাচ্ছি না আর কি। যে দেখতে পাচ্ছেন আমার খালামণির বাড়ি, অনেক সুন্দর না বাড়িটা? ওয়াও, বিলাই দেখেন কোথায়। এই যে বিলাই, কেমন আছো? এই যে বিলাই, কেমন আছো? মিয়াও মিয়াও মিয়াও।
মিয়াও মিয়াও, গালি দিচ্ছ কেন? এগুলো করা যাবে না, এগুলো করা যাবে না, গালিতে দেওয়া যাবে না।
সালামিয়া
গালি কেন দিচ্ছ? ছোট মানুষ, ওই ভিডিও দেখে দেখে দুই একটা গালি শিখে ফেলছে, বুঝছেন? তো যাই হোক, ওগুলো আমরা দেখতে হবে, ছোট মানুষ আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত আর কি। এই যে দেখতে পাচ্ছেন আমাদের এখানে পুকুর আছে, আমার খালামণির এখানে এখানে অনেক মাছ আছে, বিভিন্ন রকমের মাছ আছে। আপনারা তো দেখেন, আমি সবসময় ভিডিও আপলোড করলে আপনারা দেখেন। জি বলো,
বল ঢুকে গেছে, দুইটা মাত্র গেছে মামা বিয়া তো।
বল ঢুকে গেছে? আচ্ছা আচ্ছা,
আমার বল কোথায়
আচ্ছা তোমার বল পরে নিয়ে দিব ভাইয়া। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করতেছি। আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগছে একটু বলবেন। ছোট ভাইকে নিয়ে বিকালে আড্ডা দিচ্ছি, ভাবলাম আপনাদের সাথে একটু ভিডিও করি আর কি।
কুকুর বল ঢুকে গেছে,
জি, পুকুরে বল ঢুকে গেছে?
কুকুর বল ঢুকে গেছে
আচ্ছা নিয়ে দিব ভাইয়া, আচ্ছা পরে নিয়ে দিব ভাইয়া।
কোথায়?
তো ভিডিওতে আপনারা অবশ্যই কমেন্ট করবেন ভিডিওটা কেমন লাগছে। যদি ভালো লেগে থাকে এরকম ভিডিও আমি আরো তৈরি করবো কি করবো না সেটা আপনারা অবশ্যই বলবেন কমেন্টে। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আপনার বলো লাইক সাবস্ক্রাইব করতে বলো তো, এদিকে তাক, এদিকে তাকাই বলো, এদিকে এরকম করে দেখাও তো।
Like, subscribe, like, subscribe, like, subscribe.
হ্যাঁ দেখছেন, আমার ভাইয়া বলে দিছে লাইক সাবস্ক্রাইব করতে, তাহলে আপনারা অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এন্ড আল্লাহ হাফেজ।